মকর রাশি 2024 জুলাই মাসটা কেমন যাবে সেটা আলোচনা করতে চলেছি। তাই যারা মকর রাশি যে সমস্ত জাতক জাতিকারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা পুরো দেখুন, দেখলে বুঝতে পারবেন এই মাসটা আপনার কোন কোন বিষয়ে শুভ, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন বা কোন কোন বিষয়ে আপনার জীবনে আরও ভালো কিছু আসতে চলেছে মাসটা। তাই ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ করছি মকর রাশির জাতক জাতিকারা। আর মকর রাশির যে আপনার রাশির সাপেক্ষে বা লগ্নের সাপেক্ষে গ্রহগুলো কোথায় অবস্থান করছে সেই অনুযায়ী তো আমরা ফল দেয় আমাদের। তা আপনারা প্রথম আগে জানুন যে গ্রহগুলো কোথায় অবস্থান করছে, সেই গ্রহদের অবস্থান অনুযায়ী আপনারা কি কি ফল পেতে পারেন। এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। মকর রাশি হচ্ছে আপনার শনি, শনিকে যে রাশির অধিপতি বা লগ্নের অধিপতি, আবার ধনপতি, মানে লগ্ন দ্বিতীয়, এই দুটো ঘরের কারক। আর রাশিচক্রে দেখবেন এমনি জড়িয়ে আগে হচ্ছে সে কি হচ্ছে কর্মপতি, আবার একাদশপতি মানে আয়ের অধিপতি। এবার সেই মানে আপনার রাশি সাপেক্ষে হচ্ছে আপনার যে রাশি বা লগ্ন যাই বলুন, সেখানে আপনার মানে কি আপনার লগ্নপতি বা রাশির অধিপতি এবং ধনপতি, সে কোথায় বসছে? আপনার রেট্রোগেট হয়ে ধনস্থানে বসে আছে। রেট্রোগেট, বর্তমানে রেট্রোগেট হয়ে আছে এবং পুরো মাস জুড়ে সে রেট্রোগেট হয়ে থাকবে ধনস্থানে অবস্থায়। বৃহস্পতিকে আপনার হচ্ছে দ্বিতীয় পতি, আবার তোমার দ্বাদশপতি, না আপনার তৃতীয় পতি দ্বাদশপতি। বৃহস্পতি হচ্ছে আপনার তৃতীয় পতি আর দ্বাদশপতি। সে কোথায় বসে আছে? আপনার পঞ্চম হাউসে বসে আছে, ফিফথ হাউসে, অর্থাৎ কোথায়? বৃষ রাশিতে সে বসে আছে। বৃষ রাশিতে বৃহস্পতি বসে আছে। ভিডিওগুলো নোট করে রাখুন, রাখলে আপনার এই ভিডিওটা নোট করে রাখুন, আপনার কাজে লাগবে কোন কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মঙ্গলকে আপনার চতুর্থপতি একাদশপতি, মঙ্গল আপনার চতুর্থপতি একাদশপতি, সেই চতুর্থপতি একাদশপতি কোথায় বসে আছে? আপনার চতুর্থ ঘরে বসে আছে, অর্থাৎ মেষ রাশিতে বসে আছে। এবং 12ই জুলাই সে মেষ রাশিতে ত্যাগ করে মানে সে আপনার বৃষ রাশিতে এন্ট্রান্স করবে, অর্থাৎ চতুর্থ থেকে আমরা পঞ্চমে চলে যাবে। এবার সেখানে কি অলরেডি আছে? অলরেডি বৃহস্পতি আছে। 12ই জুলাই সেই মঙ্গল আর বৃহস্পতির একটা সম্পর্ক তৈরি হবে 12ই জুলাই। এইগুলো নোট করে রাখুন, আপনার ক্ষেত্রে কাজে উপকৃত হবেন। চতুর্থ থেকে পঞ্চমে এন্ট্রান্স করছে। বুধ হচ্ছে আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠপতি আর নবমপতি। নবম মানে কি ভাগ্য, ষষ্ঠ হচ্ছে রোগ রিপু জ্বালা, এই মানে কি এই ভাগ্যের কারক। এই সেই ভাগ্যের কারকগুলো কোথায় বসে আছে? এখন কর্কট রাশিতে বসে আছে। কর্কট রাশিকে আপনার রাশি সাপেক্ষে সপ্তমে বসে আছে, ভাগ্যপতি সপ্তমে, অর্থাৎ কি ভাগ্যের থেকে সপ্তমে এন্ট্রান্স মানে কি আছে। সেই সপ্তম থেকে আপনার অষ্টমে চলে আসবে কত তারিখে? 20 জুলাই। 20 জুলাই আপনার কর্কট রাশি থেকে ত্যাগ করে আপনার সিংহ রাশিতে প্রবেশ করবে বুধ, কর্কট রাশিতে ত্যাগ করে। শুক্র আমরা পঞ্চমপতি দশমপতি, পঞ্চমপতি প্রেম বিদ্যা শিক্ষা দেখা হয়, দশম থেকে কি হয় কর্ম দেখা হয়। সেই পঞ্চমপতি দশমপতি কোথায় বসে আছে? শুক্র এখন বসে আছে আপনার মিথুন রাশিতে। 7ই জুলাই মাসের শুরুতে সে মিথুন রাশিতে থাকবে। 7ই জুলাই মিথুন রাশিতে কি সে ষষ্ঠভাবে ছিল, সেই ষষ্ঠ ভাব থেকে ত্যাগ করে সপ্তমে এন্ট্রান্স করবে 7ই জুলাই।
কর্কট রাশিতে এন্ট্রান্স করবে। আচ্ছা, রবি কোথায় বা সূর্য বা রবি কোথায় বসে আছে? রবি হচ্ছে, আমরা প্রথম বলি রবিকে, রবি আপনার রাশি সাপেক্ষে অষ্টম ভাবের অধিপতি, অষ্টমপতি। সে কোথায় বসে আছে? ষষ্ঠ ভাবে বসে আছে, অর্থাৎ কি মিথুন রাশিতে বসে আছে। মাসের প্রথমার্ধে মিথুনে বসে আছে। আর 15ই জুলাই থেকে আপনার সে হচ্ছে কর্কট রাশিতে এন্ট্রান্স করবে, কর্কট রাশিতে এন্ট্রান্স করবে, অর্থাৎ কি ষষ্ঠ থেকে সপ্তমে চলে যাচ্ছে। রাহু হচ্ছে আপনার রাশি সাপেক্ষে কোথায় বসে আছে? মিনে বসে আছে, অর্থাৎ তৃতীয় ভাবে বসে আছে। আর কেতু কোথায় বসে আছে? কেতু আপনার 10th হাউসে বসে আছে, কেতু 10th হাউসে বসে আছে, না সরি 9th হাউসে বসে আছে, কেতু 9th হাউসে বসে আছে। এই যে আপনার মাসের গ্রহগুলো কোথায় কোথায় অবস্থান করলো পুরো আলোচনা করলাম। আর ভিডিওটা দেখার জন্য বিশেষ করে যারা মকর রাশি জাতক জাতিকারা অবশ্যই ভিডিওটা পুরো দেখো, দেখলে বুঝতে পারবেন আপনার কোন কোন বিষয়ে শুভ আর কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, পুরোটাই আলোচিত হতে চলেছে। আর ভিডিও যদি প্রথমে এসে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কি বলুন, আমি মোটিভেট হবো, আমি যত মোটিভেট হবো আপনার সঙ্গে নতুন বিষয় হোক, অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, স্পিরিচুয়াল হোক, বা সামুদ্রিক শাস্ত্র বলুন, বা আপনারা কীভাবে সাকসেস পেতে পারেন, বা আপনার এই যে জোডিয়াকে কখন কোন গ্রহ পরিবর্তন হচ্ছে, বা আপনার ইয়েতে আপনার রাশিফল বলো, ঠিক আছে, মাসিক রাশিফল বলো, সেটাও আলোচনা করবো। তাই ভিডিওটাকে স্কিপ করো না, পুরো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। মকর রাশি জাতক জাতিকা এই মাসটা মানে সব দিক থেকে অনুকূল ফলাফল হচ্ছে, সব দিক থেকে, কারণ আমরা রাশির অধিপতি ধনস্থানে বসে আছে, নিজের ঘরে বসে আছে। এবং এই মাসে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে, ঠিক আছে, ভালো ফলাফল পেতে চলেছেন। বিভিন্ন সেক্টর, শুধু একটা সেক্টরের কথা বলিনি, বিভিন্ন সেক্টর ভালো ফলাফল পেতে চলেছেন। এই মাসে আপনি আপনার আত্মবিশ্বাস মানে কনফিডেন্স লেভেল এত গ্রো করবে আপনি ভাবতে পারবেন না, প্রবল হবে, আত্মবিশ্বাসটা প্রবল হবে এই মাসটা। এবং এর কারণে আপনি প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। প্রতিটা চ্যালেঞ্জ, আমরা যখন আত্মবিশ্বাস যখন প্রতিটা মানুষের গ্রোথ এ থাকে, হাই থাকে, তখন প্রতিটা চ্যালেঞ্জে মোকাবিলা করতে সক্ষম হয়। এবং আপনার চ্যালেঞ্জ উপেক্ষা করে আপনি ভালো, যে চ্যালেঞ্জটা উপেক্ষা করে আপনি ভালো কিছু সাফল্য পাবেন, এই মাসটা ভালো সাফল্য পাবেন। শনি যেহেতু, এবার স্বাস্থ্যের দিকে একটা বলি, শনি যেহেতু রাশিচক্রের ধনভাবে বসে আছে, দ্বিতীয় স্থানে বসে আছে, তাই আবহাওয়াজনিত কোনো কারণে, আবহাওয়ার এই চেঞ্জ, বিশেষ করে যখন শনি যখন কুম্ভ রাশিতে অবস্থান করে বা আমরা বিশেষ করে রাশি সাপেক্ষে ধনস্থানে অবস্থান করছে, সেখানে কিন্তু আবহাওয়াজনিত কোনো কারণে ছোটোখাটো সমস্যা আসতে পারে স্বাস্থ্যের দিক থেকে। তবে বড় কোনো সমস্যা আসবে না স্বাস্থ্যের দিক থেকে, কারণ আপনার রাশিচক্রে যে গ্রহগুলো যেখানে অবস্থান আছে খুবই সম্ভব ভালো। এই ছোটোখাটো সমস্যার জন্য আপনার পারিবারিক কোনো সমস্যা হতে পারে, বিশেষ করে মা, আপনার মা বেশি কষ্ট পেতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের ভিডিওটা অবশ্যই দেখার জন্য অনুরোধ করছি। মকর রাশি জাতকদের এই বছর মায়ের দিক দিয়ে একটু কষ্ট পেতে পারে, বিশেষ করে আপনার স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্যটা নিয়ে আমরা বেশি একটু টেনশন করতে পারে মা।
যারা প্রেমিক প্রেমিকা, যারা প্রেম করছেন, মকর রাশির যে সমস্ত জাতক জাতিকারা প্রেমের জগতে আছেন, সেই প্রেমিক প্রেমিকারা এই মাসটা কিরকম ফল পাবে? এই মাসটা তাদের বিশেষ অনুকূল হতে যাবে। বিশেষ কারণ কি বলুন তো, আপনার ভাগ্যপতি সে আপনার সপ্তমে বসে আছে। আচ্ছা, আপনার পঞ্চমপতি 7ই জুলাইয়ের পর থেকে আপনার সপ্তমে ঢুকছে, তাহলে পঞ্চমের সঙ্গে সপ্তমের কানেকশান হচ্ছে, আবার ভাগ্যের কানেকশান হচ্ছে। তাহলে কী হবে বলুন তো, আপনার প্রেম জীবনে এই মাসটা সব দিক থেকে অনুকূল ফলাফল পাবেন। আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স লেভেল গ্রো করবে যে আপনি আপনার সঙ্গীকে বেশি সময় দিতে পারবেন বা আপনার সঙ্গীকে আপনার বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। এই মাসটা, বিশেষ করে এই মাসটা খুব শুভ। যারা মকর রাশি জাতক জাতিকাদের প্রেমের জগৎটা খুব শুভ, খুব খুব শুভ। আপনি আপনার সঙ্গীর কাছাকাছি আসতে পারবেন বা আপনাদের একটা দাম্পত্য জীবন শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে এই মাসটা 7ই জুলাই পর থেকে, 7ই জুলাই পর থেকে এই যে মাসটা পুরো আর বেশি সময় পাবেন, বিশেষ করে 20 জুলাই পর্যন্ত। এবং এই মাসটা যারা বিবাহিত জীবনে যারা বিবাহ করেছেন, ঠিক আছে, তাদের জন্য কি হবে, তারা এই মাসটা মোটামুটি মধ্যম ফল পাবেন, মোটামুটি মধ্যম ফল পাবেন, খুব অশুভত্ব পাবেন না এই মাসটা। দাম্পত্য জীবনকে খুব একটা অশুভত্ব নেই। আচ্ছা, কর্মজীবনের ক্ষেত্রে কি বলছে, যারা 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 কর্মঠ ব্যক্তি বা কর্মজীবনের সঙ্গে যুক্ত আছে, যে সমস্ত মকর রাশি জাতক জাতিকা কর্মজীবনের সঙ্গে যুক্ত আছে, তারা কি হচ্ছে এই মাসটা বিশেষ অনুকূল ফলাফল পেতে চলেছে। আপনার দক্ষতা ভিত্তিতে আপনি প্রতিভা প্রদর্শনের খুব ভালো চান্স পাবেন, সুযোগ পাবেন এই মাসটা প্রতিভা প্রদর্শন। এবং চাকরিতে একটা ভালো অবস্থান পাওয়ার সম্ভাবনা, চাকরিতে যথেষ্ট ভালো অবস্থান পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আপনার এই সময় এই কর্মজীবন শুরু করে ছোটোখাটো সংক্ষিপ্ত ভ্রমণ হতে পারে, কর্মজীবনকে রিলেটেড, ঠিক আছে, কর্মের রিলেটেড কোনো সংক্ষিপ্ত ভ্রমণ হতে পারে। এবং বন্ধুদের সামনে আপনি আপনার ভালো কিছু সময় ইয়ে করবেন, সময় কাটাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে। মাসটা, যার জন্য এই মাসটা মকর রাশি জাতক জাতিকাদের খুব শুভ মাস, খুব শুভ মাস। শিক্ষার্থীরা, যারা যে সমস্ত শিক্ষার্থী যারা পড়াশোনা লাইনে এডুকেশন সেক্টরে আছে, যে সমস্ত মকর রাশি জাতক জাতিকা, তাদের কেমন হবে পুরো ভিডিওটা আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, এটা আমার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে তাহলে আমি মোটিভেট হলে নতুন নতুন astrology, palmistry, numerology, vastu, spiritual থেকে আরম্ভ করে সামুদ্রিক স্বাস্থ্য বা আপনার মাসিক রাশিফল বলো বা আপনার কখন কোন গ্রহ পরিবর্তন হচ্ছে সব কিছু আলোচনা করবো এই চ্যানেলের মধ্যে। যারা শিক্ষার্থী, যারা পড়াশোনার সেক্টরের সঙ্গে যুক্ত আছে, যে সমস্ত মকর রাশি জাতক জাতিকা শিক্ষার্থীরা পড়াশোনার সঙ্গে তারা এই মাসটা যথেষ্ট ভালো ফল পাবেন, খুব খুব ভালো রেজাল্ট করবেন। ভালো মানে ভাবতে পারবেন না, খুবই ভালো রেজাল্ট করবেন। আপনার পড়াশোনার যে এই মাসটা আপনার ক্ষেত্রে সব দিক থেকে শুভ। আপনি এই মানে কি এই সময় আপনার মানে এডুকেশন সেক্টর আপনাকে অনেকটা গ্রো করতে পারবেন, অনেকটা গ্রো করতে পারবেন। কারণ কি বলুন তো, বৃহস্পতি পঞ্চমে বসে আছে, বৃহস্পতি পঞ্চম যা আমরা এডুকেশন সেক্টরকে যথেষ্ট স্ট্রং করবে, যথেষ্ট স্ট্রং। তারপর আবার মঙ্গল আপনার পঞ্চমে এন্ট্রান্স করছে 12ই জুলাই, যার জন্য এডুকেশন সেক্টর এই মাসে খুব খুব শুভ। আর যারা বিদেশ যাওয়ার চিন্তা করছেন যে এডুকেশন সেক্টরের উপর কেন্দ্র করে, তারা এই মাসে সাফল্য পেতে পারেন। বিশেষ করে এই মাসটা সাফল্য পেতে পারেন, এই মাসটা বিদেশ যাওয়ার ক্ষেত্রে যারা এডুকেশন সেক্টরের উপর, আপনার বিদেশ থেকে কিছু ভালো খবরও পেতে পারেন। এই যে মকর রাশি জাতক জাতিকারা খুব শুভ, এই বিষয়টা শুভ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করুন। আর যারা আমার পুরো ভিডিওটা দেখেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। নমস্কার।